জীবনে কি পেলাম কি পেলাম না সেই হিসেব নিকেশ নিয়ে বসে থাকলে বরঞ্চ আরও মনের অশান্তি বাড়ে। একটা ঘর যেমনই হোক না কেন সেটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে প্রশান্তির আশ্রয়। সেই জন্য জানো তো, ঈশ্বর আমাদের যতটুকু দিয়েছে ঠিক ততটুকু নিয়েই কিন্তু খুশি থাকার চেষ্টা করতে হয়, তাহলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। আর এটা পেলাম না সেটা পেলাম না এই ভাবনা চিন্তা করলে জীবনটা আরও জটিল এবং কঠিনও হয়ে ওঠে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় যখন 6টা বেজেছে আজকে তখনই উঠে পড়েছি। সকালের বাসি কাজকর্মগুলো যেগুলো ঘরের বাইরে সেগুলো তো কুয়াশা মাথাতেই করে নিয়েছি। বর্তমানে কয়েকদিন ধরে তেমন কোনো ঠান্ডা পড়ছে না জানো। আগে যেমন দুটো করে কম্বল নিয়ে ঘুমোতাম, এখন আর দুটো কম্বল লাগে না, এখন একটা কম্বলেই শীত মানিয়ে যায়। তবে ওই যে সকালবেলা উঠে যে বিশ্রী পরিমাণ কুয়াশা পড়ে, সেই কুয়াশাটা দেখলেই তো ভয় লাগে। ওই কুয়াশাটা মাথায় পড়লে আবার নতুন করে ঠান্ডা লাগা, শরীর খারাপের ভয়। আর তার উপরে বসন্ত তো চলেই এলো। এখন দেখো দিনের বেলায় গরম পড়বে আর রাত্রিবেলা ঠান্ডা। এতে করে বড়দের থেকে শুরু করে ছোট সবার কিন্তু আরও একঝোল শরীর খারাপ হবে। গল্প করতে করতে এখানে না সেই হোমমেড যে মশলার কথাটা তোমাদের বলতাম সেটাই আজকে তৈরি করব। আগের দিন, আগে অনেক দিন আগে নুসরাত আমার সেই বোনও, সে বলেছিল যে হোমমেড মশলাটা যেন আমি অবশ্যই করে শেয়ার করি। দেখো কিছুটা পরিমাণ জিরে নিয়েছি, কিছুটা পরিমাণ ধনে নিয়েছি, নিয়েছি 3টে এলাচ, 6খানা লবঙ্গ, তার সাথে এক টুকরো দারচিনি আর নিয়েছি তেজপাতা। সেটাকেই আমি শুকনো কাঠখোলায় কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নামিয়ে নিয়েছি। এরপর যখন ওই মশলাগুলো ঠান্ডা হয়ে যাবে তখন সেটা মিক্সারে দিয়ে একটু দরদরা করে গুঁড়ো করে নেব। তাহলেই কিন্তু আমার হোমমেড মশলা রেডি হয়ে যাবে। এত সুন্দর গন্ধ হয় এই মশলাগুলোতে, তোমরা যদি বাড়িতে কেউ কোনো দিন ট্রাই করো মশলাটা, তাহলে দেখবে যে সত্যি এত সুন্দর সেন্ট হয়, আর তরকারিতে দিলে তরকারির স্বাদ যেন একটু অন্যরকমই হয়ে যায়। এই নাও, গল্প করতে করতে কি রান্না চাপিয়ে দিয়ে এসেছি। আজকে কাজের অনেক চাপ আছে, সেজন্য তো সকাল সকাল উঠেছি আর ভেবেছি আজকে একটু খিচুড়ি রান্না করে নেব। তরকারির ঝামেলা আজ করব না, তরকারির ঝামেলা করতে গেলে বাড়তি যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আর আমার করা হবে না। সেই জন্য না জামা কাপড়গুলোকে আমি আজকে ভিজিয়ে দিয়ে এসেছি। আর তারপরেই ভাবলাম যে খিচুড়িটা হয়ে গেছে, সকালের খাবারটা খেয়ে নিই, আর এগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে আবার নতুন করে কাজে লাগবো।
একটা বাড়িতে কম কাজ থাকে না গো, যতই একা সংসার হোক, এই ছোট বাচ্চা থাকলে কাচা ধোয়া তো প্রত্যেক দিন লেগে থাকে, আর সেই সাথে পয় পরিষ্কারের কাজ তো রইলই। এই যে সোনার ঘোড়াটা সেই কবে কাদা মাখিয়ে রেখেছিল, সেটাকে আজ পরিষ্কার করি কাল পরিষ্কার করি করে আর করাই হয়নি। ঘোড়াটাকে কলে নিয়ে গিয়ে ভালো করে স্নান করিয়েছি, তারপর একটা সুন্দর কাপড় দিয়ে ওটাকে সুন্দর করে মুছে নিলাম। সামনেই তো সরস্বতী পুজো এসেই গেল, আজ বাদে কাল সরস্বতী পুজো, আর তার উপরে সবজিও বাড়ন্ত। তো ভাবছিলাম যে আগামীকাল যখন সোমবার আছে তখন সোমবারেই হাটটা করে নেব। আর আমাদের এখানে সরস্বতী পুজোর পরের দিন থেকে তো 3 দিন নামযজ্ঞের অনুষ্ঠান, আর 3 দিনই আমাদের পুরো গোটা গ্রামের রান্নাবান্না বন্ধ, খাওয়া দাওয়া তো ওখানেই হবে, সেই জন্য বাজারটা একদিন পরে করলেও ক্ষতি ছিল না। আর বাজার যেহেতু বাড়ন্ত ছিল সেই কারণে একটু বুদ্ধি করে কিন্তু রান্নার পরিমাণটা কমিয়েই দিলাম। না গো, সবজি যে একেবারেই শেষ তা কিন্তু নয়, এখনও দুদিনের মতন সবজি আছে। তবে ওই যে কাজের সুবিধের জন্যই বললাম যে রান্নাটা খুব শর্টকাটে করেছি। আর তারপর গল্প করতে করতে বিছানাটাকেও কিন্তু আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আজকে বিছানাটা সেই আগের দিনের মতনই গুছিয়ে নিলাম। দেখো, তোমাদেরকে বলছিলাম না যে আজকে আমার বাড়তি কাজ আছে, এই যে পাপোশগুলো এগুলোকে আজকে পরিষ্কার করব। সেই সাথে কাচা ধোয়াও করব, সেই সাথে টুকিটাকি ঘর পরিষ্কার সমস্ত কিছুই করতে হবে, কেন কি বাড়ির কাছে কিন্তু বিরাট বড় অনুষ্ঠান। গল্প করতে করতে আমি কিন্তু সার্ফ দিয়ে সুন্দর করে পাপোশগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। মাটির ঘর, মাটির ঘরে কিন্তু পাপোশ থাকে, আর মাটির ঘরে পাপোশ থাকলে সেই পাপোশটা সবচেয়ে বেশি নোংরা হয়। তাই এটাকে ধুতে গেলেও না অনেকটা পরিমাণ কষ্ট করতে হয়, ঘষে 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 তারপর সেটাকে পরিষ্কার করতে হয়। প্রায় 8-10 বার ধোয়ার পর তবেই কিন্তু পাপোশের জলটা পরিষ্কার হয়, তার আগে হয় না। ঘরে আমার বরের কিছু জামা প্যান্ট ছিল, সেগুলো ভিজিয়ে দিয়েছিলাম, সেই সাথে সোনারও কিছু জামা প্যান্ট ছিল, সেগুলোও ভিজিয়েছি। আমার একটা কুর্তি ছিল আর বেশ কয়েকটা রুমাল ছিল। সমস্ত কিছু ধুতে গেছি, আর ধুয়ে টুয়ে যখন মেলতে গেছি পাশের বাড়ি, এসে দেখছি দেখো আমার ছেলেটা কি কাণ্ড করে রেখেছে। আমার ব্যাগে বোরোলিনের কৌটো ছিল, সেই বোরোলিনের কৌটোর পুরো কৌটোটা সে মুখে মেখেছে। মুখে মেখে এই যে ভূত সেজে এখানে বসে আছে, আর তোমাদেরকে কিন্তু হাই বলছিল। যাই হোক, সোনাকে পরিষ্কার করে তারপর সোজা চলে এলাম ঘরে। ঘরের তো প্রচুর কাজও আছে, আর ঘরে ঝুলও পড়েছে। আগামী দিন ভাবছি ঝুলটাকে ঝেড়ে নেব। এখন আমি সুন্দর করে আলনাটাকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আলনার কাচ যদি ঘোলা থাকে তাহলে কিন্তু দেখতে খুব বিশ্রী দেখায়। যখন আমরা সমস্ত কাজকর্ম সেরে নিজেকে পরিপাটি করার জন্য আয়নার কাছে এসে দাঁড়াবো, তখন সেই আয়নাতেই যদি নিজেকে ঘোলা দেখাই, তাহলে সারাদিন মনে যে পজিটিভিটি নিয়ে কাজ করেছিলাম, এক নিমেষেই সেই পজিটিভিটিটা কিন্তু নেগেটিভিটিতে পরিণত হবে। সেই জন্য খেয়াল রাখতে হয় যে ঘরের আয়না টায়নাগুলো সবসময় যেন পরিষ্কারই থাকে। আমি চেষ্টা করি ঘরের আয়নাগুলোকে পরিষ্কার করে রাখা। আর তারপরেই এই যে দেখো না, আমার আলমারিটাকেও কিন্তু আমি বেশ সুন্দর করে মুছে নিচ্ছি।
একটা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার পেছনে কিন্তু প্রচুর খাটনি হয় গো। এটা পাকা ঘরের ক্ষেত্রেই বলো আর কাঁচা ঘরের ক্ষেত্রেই বলো, তবে পাকা ঘরের তুলনায় কাঁচা ঘরের খাটনি অনেকাংশে বেশি। যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আবার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছে, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। গল্প করতে করতে গ্যাসটাকেও মুছে নিয়েছি, আর তারপর অফ ক্যামেরায় আমি কিন্তু সেই মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, আর সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর এ ঘরে চলে এসেছি, আর আসার পর এই যে চেয়ারগুলো দেখছো, এগুলোও কিন্তু অনেকটা ধুলো ময়লা পড়েছিল। আজকে পরিষ্কার করি কালকে পরিষ্কার করি করে এগুলোকে পরিষ্কার করাই হচ্ছিল না। আজকে ফাইনালি চেয়ারগুলোকে মুছে নিলাম। অনেক কটা দিন হলো গো চেয়ারগুলোকে মোছা হয়েছিল না। ভিডিওর এ পর্যায়ে এসে যারা যারা আমার সাথে আছে অথচ একটা লাইক করোনি, প্লিজ তোমরা একটা লাইক করে দিও, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। আজ প্রায় 10 দিন হলো অনলাইন থেকে, অনলাইন বলবো না, আমাদের এই ইউটিউব পরিবারেরই একজন মিষ্টি সদস্য নিতুর কাহিনী, নিতুদির কাছ থেকে কিন্তু আমি দুটো জিনিস অর্ডার করেছিলাম। সত্যি বলছি গো, আমার এগুলোর রিভিউ দিতে অনেকটা দেরি হলো। আজ প্রায় 10-12 দিনের উপরেই এই জিনিসগুলোকে আমি পেয়ে গেছি। তবে এতটা পরিমাণ কাজের চাপ ছিল যে এগুলোর রিভিউ নিয়ে আমি আসতেই পারছিলাম না। দেখো, এই নাইটি দুটো নিতুদির কাছ থেকে আমি নিয়েছি। এই নাইটিটা হচ্ছে পাঞ্জাবি কাট নাইটি, যেটা হচ্ছে গোলাপ কালার আর তার সাথে হলুদ কালার। আর তার সাথে দেখো খুব সুন্দর একটা লেস রয়েছে, যে লেসটা ছোট্ট ছোট্ট ফুল পুরো গলা থেকে শুরু করে একদম নাইটির পা পর্যন্ত স্টিচ করে বসানো রয়েছে। আমি না চোখ বুজে নিতুদির উপর ভরসা করেছিলাম। আমি জানতাম যে আমাদের চেনাশোনায় তো কখনো সে খারাপ জিনিস আমাদেরকে দেবে না। সত্যিই জিনিস দুটো খুব ভালো। যাদের যাদের সমস্যা থাকে যে ভালো আসবে কি আসবে না, তারা কিন্তু নিঃসন্দেহে অর্ডার দিতে পারো। সবার জানো তো হলুদ নাইটিটার থেকে এই ভিত্তি কালারের নাইটিটা বেশি পছন্দ হয়েছে, তবে আমারও কিন্তু এই নাইটিটা বেশি পছন্দ হয়েছে, সেই সাথে হলুদটাও কিন্তু খুব পছন্দ হয়েছে। আর পিত্তি কালারের নাইটিটা দেখো, যেমন সামনের দিকটা সুন্দর, ঠিক পেছনের দিকটা ততটাই সুন্দর। আর এখন খাটে রেখে তোমাদেরকে নাইটিগুলো একটু ঘুরিয়ে দেখালাম। আর সেই সাথে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।